চলতি মাসেই কার্যকর নবম পে স্কেল, জরুরি বৈঠকে বিস্ফোরক ঘোষণা প্রধান উপদেষ্টার। বেতন, ভাতা, পেনশনে বড় পরিবর্তন, সব গ্রেডে বাড়ছে সুবিধা, প্রশাসনে বইছে নতুন স্বস্তির হাওয়া। বহুদিনের অপেক্ষা শেষ, সরকারি চাকরিজীবীদের জীবনে আসছে সবচেয়ে বড় আর্থিক পরিবর্তন। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। চলতি মাসেই কার্যকর নবম পে স্কেল সারা দেশের সরকারি চাকরিজীবীদের মাঝে স্বস্তির হাওয়া বইতে শুরু করেছে। আজ অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এইবার আর বিলম্ব নয়, বহুদিনের অপেক্ষা শেষ হতে চলেছে। নতুন পে স্কেল শুধু বেতন বাড়াবে না, সরকারি চাকরিজীবীদের পুরো আর্থসামাজিক কাঠামোকে বদলে দিতে যাচ্ছে। এই ঘোষণা আসার সঙ্গে সঙ্গেই প্রশাসনিক ভবনগুলোতে যে উত্তেজনা দেখা গেছে, সেটি অনেক বছরেও দেখা যায়নি। অনেকে বলছেন, এটি শুধু বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, এটি সরকারি কর্মজীবনে স্থিতিশীলতা ফিরিয়ে আনার একটি ব্রেক থ্রু মুহূর্ত। নবম পে স্কেলের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে গ্রেড ভিত্তিক বেসিক বেতনের উল্লেখযোগ্য বৃদ্ধি। দীর্ঘদিন ধরে যে বৈষম্যের কথা বলা হচ্ছিল, অতিরিক্ত দায়িত্ব কিন্তু কম গ্রেড, উচ্চ যোগ্যতা কিন্তু কম বেতন, এই সব অব্যবস্থাপনা পুনর্গঠন করা হয়েছে নতুন কাঠামোর মাধ্যমে। শোনা যাচ্ছে, বেশ কিছু গ্রেডে বেতন বাড়ছে ৩০ থেকে ৪০% পর্যন্ত। বৈঠকে জানানো হয়েছে, নতুন পে স্কেলে শুধু বেসিক নয়, ভাতা কাঠামোতেও বড় ধরনের সম্পাদন আনা হয়েছে। বিশেষ করে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং ট্রান্সপোর্ট ভাতা, এই তিনটি ভাতাই ব্যাপক সংশোধন। বহু বছর ধরে একই হারে ভাতা পেয়ে আসা সরকারি চাকরিজীবীদের দীর্ঘ অভিযোগ এবার কিছুটা হলেও কমবে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা পুনর্গঠনের সিদ্ধান্তটি প্রশংসিত হচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, সরকারের এই পদক্ষেপ বাজার দর, দ্রব্যমূল্য এবং বাস্তব জীবনযাত্রার খরচের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখার জন্য জরুরি ছিল। গত কয়েক বছরে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেমন বেড়েছে, পুরনো বেতন কাঠামো দিয়ে জীবনযাত্রা চালানো কঠিন ছিল। এই বাস্তবতা থেকে বের হয়ে একটি আধুনিক ও টেকসই পে স্কেল তৈরির প্রয়োজনীয়তা অনেক আগেই তৈরি হয়েছিল। আজকের ঘোষণাটি সেই চাহিদারই প্রতিফলন। এদিকে সরকারি অফিসগুলোতে নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে ইতোমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, যত দ্রুত সম্ভব সংশোধিত স্যালারি স্লিপ প্রস্তুত করা হবে। আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালসহ প্রতিটি সরকারি দফতরকে নির্দেশনা পাঠানো হয়েছে, বেতন কাঠামো সংশোধনে যেন কোনো ধীর গতি না থাকে। অনেক কর্মচারী আশান্বিত যে নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে তাদের দীর্ঘদিনের বেতন জটিলতা যেমন ঠিক হবে, তেমনি বর্তমান আর্থিক চাপে কিছুটা হলেও স্বস্তি আসবে। বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের চাকরিজীবীদের ক্ষেত্রে এই পরিবর্তনটি জীবনযাত্রার মান অনেকটাই উন্নত করবে।
শুধু বেতন নয়, পেনশন কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আসছে। বৈঠকে জানানো হয়েছে, পেনশন হিসাবের ক্ষেত্রে নতুন ফর্মুলা প্রয়োগ করা হবে, যাতে দীর্ঘদিন ধরে চাকরি করা কর্মচারীরা বেশি সুবিধা পান। পেনশনের সঙ্গে কিছু অতিরিক্ত সুবিধাও যুক্ত হতে পারে। এটি শিগগিরই গেজেট আকারে প্রকাশ করা হবে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিতে নতুন আগ্রহ তৈরি হবে বলে বিশেষজ্ঞদের ধারণা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিকে অনেকে স্থিতিশীল মনে করলেও বেতন কাঠামোর স্থিরবতা তরুণদের অনীহা বাড়িয়েছিল। কিন্তু নতুন স্কেল কার্যকর হলে পরিস্থিতি বদলে যেতে পারে। তরুণদের কাছে সরকারি চাকরির আকর্ষণ বাড়বে, প্রশাসনে দক্ষ জনবল যোগ হবে। এটিকে একটি ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। বৈঠকে আরও উল্লেখ করা হয়, নতুন পে স্কেলের ফলে সরকারি ব্যয় সাময়িকভাবে কিছুটা বাড়লেও সামগ্রিকভাবে এটি অর্থনৈতিক গতিশীলতা তৈরি করবে। বেতন বৃদ্ধি মানেই ক্রয় ক্ষমতা বৃদ্ধি, আর ক্রয় ক্ষমতা বৃদ্ধি মানেই বাজারে অর্থের প্রবাহ বাড়া, ফলে অভ্যন্তরীণ অর্থনীতি শক্তিশালী হবে। এছাড়া নতুন বেতন কাঠামোতে কিছু গুরুত্বপূর্ণ টেকনিক্যাল পরিবর্তন আনা হয়েছে, যেমন গ্রেড নির্ধারণে পূর্বের মতো শুধু চাকরির পদ নয়, বরং কাজের চাপ, দক্ষতা, দায়িত্ব এবং অভিজ্ঞতাকেও বিবেচনায় নেওয়া হয়েছে। এর ফলে অনেক গ্রেডে পদোন্নতির পথও সহজ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বৈঠকের শেষে স্পষ্টভাবে জানানো হয়েছে, এই পে স্কেল কার্যকরে আর কোনো দেরি হবে না। প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, এই মাসের মধ্যেই সব দফতরকে নতুন বেতন কাঠামোকে নিয়ে আসতে হবে। নির্দেশনা পাওয়ার পর থেকেই নানান দফতরের হিসাব শাখা রাতেও কাজ শুরু করেছে। দ্রুত সিস্টেম আপডেট, সফটওয়্যার পরিবর্তন, নতুন বেতন স্লিপ জেনারেশন সবকিছু একসঙ্গে পরিচালনা করতে হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, সময় খুব কম, কিন্তু নির্দেশ অনুযায়ী কাজ সম্পন্ন করতেই হবে। সরকারি চাকরিজীবী সংগঠনগুলো প্রধান উপদেষ্টার এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। কেউ কেউ বলছেন, এটি শুধু একটি ঘোষণা নয়, বরং কর্মচারীদের দীর্ঘদিনের সংগ্রামের একটি সফল পরিণতি। মানববন্ধন, দাবি দাওয়া, আলোচনা সবকিছুর পর অবশেষে একটি বাস্তব সমাধান মিলছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নবম পে স্কেল নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকে হিসেব মিলিয়ে দেখছেন তাদের কোন গ্রেডে কত বাড়বে। কেউ কেউ মন্তব্য করছেন, এই ঘোষণা বছরের সেরা সুখবর। কিছু বিশেষজ্ঞ অবশ্য সতর্ক বার্তাও দিচ্ছেন। তারা বলছেন, পে স্কেল কার্যকর করতে গিয়ে যেন বৈষম্য না বাড়ে, বিশেষ করে বিভিন্ন মন্ত্রণালয়ের গ্রেড ভেদে যে অসামঞ্জস্যতা আছে তা যেন নতুন কাঠামোয় না থাকে। সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশের বিশ্বাস, এবারের স্কেল আগের তুলনায় অনেক বেশি সমন্বিত। অনেকে মনে করছেন, নবম পে স্কেল দেশের অর্থনৈতিক বাস্তবতাকে সামনে রেখে তৈরি হওয়ায় এটি দীর্ঘমেয়াদী টেকসই হবে। আগের মতো মাঝপথে পরিবর্তন, সংশোধন বা পুনর্গঠনের দরকার হবে না। জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেন, সরকারি চাকরিজীবীদের আর্থিক স্বস্তি নিশ্চিত করা উন্নয়নের অন্যতম অংশ। যাদের ওপর প্রশাসনিক দায়িত্ব, তাদের জীবনযাত্রা স্থিতিশীল না হলে রাষ্ট্রযন্ত্র স্থিতিশীল হয় না। শেষের দিকে বৈঠকে উপস্থিত একাধিক অধিকর্তা জানান, নতুন পে স্কেলের মাধ্যমে কর্মপরিবেশ, মনোবল এবং উৎপাদনশীলতা সবকিছুতেই ইতিবাচক পরিবর্তন আসবে।
শেষ পর্যন্ত আজকের এই ঘোষণার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ অপেক্ষা শেষ হল। প্রত্যাশা, নতুন পে স্কেল শুধু অর্থনৈতিক স্বস্তি নয়, প্রশাসনের নতুন উদ্যম এবং শক্তি নিয়ে আসবে।